নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম নতুন ধরনের এবং ইউনিক একটি recipe. মাত্র দশ টাকা খরচ করে এই সুস্বাদু ও testy এই recipe টি তৈরি করতে পারবেন। এই recipe টি হলো ময়দার টবকা। চলুন বন্ধুরা, কিভাবে বানাবে দেখে নেওয়া যাক। ময়দার এই টবকাটা বানানোর জন্য প্রথমে আমরা এক কাপ ময়দা নিয়ে নেব। এক কাপ ময়দাতেই আপনাদের অনেক টবকা হয়ে যাবে। এরপর এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ খাই সোডা কিংবা বেকিং পাউডার দেবেন। বেকিং পাউডার দিলে টবকাটা একটু নরম হবে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ময়দাটা মাখাতে হবে। অল্প অল্প জল দিয়ে, একসঙ্গে বেশি জল দিলে ময়দার এই লেইটা বেশি নরম হয়ে যাবে। তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে এইভাবে লবণ, বেকিং পাউডার কিংবা খাই সোডা মিশিয়ে নিয়ে এটাকে ঠিক এরকম এরকম পর্যায়ে বানিয়ে এটাকে পনেরো ইয়া কুড়ি মিনিট রেখে দিতে হবে। এইবার একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে দুটো আলু কেটে রাখা হয়েছিল, আলুগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই recipe টার মধ্যে আলু নাও দিতে পারেন। এইটা নিরামিষ recipe, তার জন্য আলুটা দিলে recipe টা আরও ভালো হবে। এই আলু ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা, এক চামচ জিরে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে চেড়ে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এটা হচ্ছে নিরামিষ recipe, তার জন্য টমেটো এবং এর মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। নিরামিষ recipe, তার তার জন্য এর মধ্যে কোনো পেঁয়াজ বা রসুন দেওয়া যাবে না। এবার নাড়াচাড়ার পরে এর মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, দুই চামচ জিরের গুঁড়ো এবং দুই চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হালকা নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে মিশ্রণ করে নিতে হবে। কি করে মশলাটা হয়ে গেছে বোঝা যাবে, এই যে হালকা মশলার উপর তেল ছেড়ে দেবে, এর উপর আবার সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তো মশলাটা একসঙ্গে আরও মিশ্রণ, আরও ভালো মশলাটা তৈরি হবে। এবার এই মিশানো মশলার মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দেব। মশলা আলু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলে recipe টা আরও ভালো testy এবং সুস্বাদু হবে। এরপর আলু আর মশলাটা ভালো মিশানোর পরে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। এই জল দেওয়ার পরে আলু, মশলা এবং জলটা ভালো করে মিশিয়ে নেব। এইবার যে ময়দাটা লেই বানিয়ে রেখেছিলাম সেটা এবারে একটা চামচের মাধ্যমে ফাটিয়ে নেব। ফাটালে কি হবে, যে টোপকাটা তৈরি হবে সেটা নরম এবং তুলতুলে হবে। এরপর মশলা জলটা বয়েল হলে মাখানো ময়দাগুলো আঙুলের সাহায্যে ছোটো ছোটো করে টপকা বানিয়ে সেগুলো কড়ার মধ্যে দিতে হবে। এইখানে মনে রাখতে হবে, এই টপকাগুলো যে কড়াইতে দেওয়া হচ্ছে সেগুলো যেন এক জায়গায় একসঙ্গে পরপর না দেওয়া হয়। পরপর দিলে টপকাগুলো একসঙ্গে লেগে যাবে। একটা এইদিকে একটা ওইদিকে, এইভাবে চারিকাছ দিয়ে ঘুরে ঘুরে টপকাগুলো কড়াইতে দিতে হবে। এইভাবে টপকাগুলো কড়াইতে দেওয়ার পরে দু তিন মিনিট পরে খুন্তি দিয়ে কড়াইয়ের নিচে থেকে আস্তে আস্তে করে তুলে নিতে হবে, কারণ যখন টপকাগুলো দেওয়া হয়েছিল সঙ্গে সঙ্গে কড়াইয়ের নিচে চলে গিয়েছে। এবার দু তিন মিনিট থাকার পরে এইগুলো খুন্তির সাহায্যে তুলে নিতে হবে। টপকাটা হয়ে গেছে, দেখুন টপকাটা কত সুন্দর দেখাচ্ছে। এরপর ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম সেটা এই recipe র মধ্যে দিয়ে দেব। ধনিয়া পাতা দিলে recipe টা টেস্ট আরও বেড়ে যাবে। টপকাগুলো এবার নামিয়ে নেব। একটি পাত্রে হাতার সাহায্যে অল্প অল্প করে নামিয়ে নেব। এরপর টোপকাগুলো নামানোর পরে ধনিয়া পাতা রেখেছিলাম কুচি কুচি করে, সেটা এর মধ্যে দিয়ে দেব। যদি বন্ধুরা আপনাদের কাছে এই recipe টি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। Thank you for watching.